অবশেষে আমার বন্ধু সোহেলকে খুঁজে পেয়েছি আমরা। এই যে বন্ধু ব্যস্ত তো আমরা এখন বন্ধু সোহেলকে নিয়ে চলে যাচ্ছি স্বপ্নপুরীর উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে স্বপ্নপুরীতে। তো চলুন যাওয়া যাক।
হ্যাঁ বন্ধুরা, দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনিতে যে ব্লগটি আপনাদের করে দেখিয়েছিলাম, সেখানে কিন্তু আমরা ভীষণভাবে আমার বন্ধু সোহেলকে মিস করেছিলাম বন্ধুর কর্মব্যস্ততার কারণে। কিন্তু আজ কিন্তু স্বপ্নপুরী যাচ্ছি আমরা একসাথে। আমাদের এই ব্লগটি সম্পূর্ণ থাকবে এবং আমাদের সাথে থাকবে আমার বন্ধু সোহেল।
এখানে কিন্তু স্পিড বোটের ব্যবস্থা আছে।
তো সোহেলের এবং আমার দুজনের স্বপ্ন আজ পূরণ হচ্ছে স্বপ্নপুরীতে। যেহেতু ছোটবেলায় শোনা এই দিনাজপুরের স্বপ্নপুরী, অনেকবার যাব যাব করে যাওয়া হয়নি।
এটা কি এটা ভূতের বাড়ি না?
তো আজকে ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরছি স্বপ্নপুরী স্বপ্ন বোনানো আজকের এই স্বপ্নপুরী ব্লগটি।
এই যে ভূতের বাড়িটা তো দেখা যাবে।
এবং সাথে আরও থাকবে স্বপ্নপুরী যাওয়ার পথে নান্দনিক স্থাপনা এবং চোখ জোড়ানো এই আফতাবগঞ্জ জামে মসজিদটি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন স্বপ্নপুরে যাব। তো ইতিপূর্বে আমরা যখন বড়পুকুরিয়া কয়লা খনিতে গিয়েছিলাম তখন আমরা এই সোজা রোডে গিয়েছিলাম। এখন আমরা এই ডানে চলে যাব স্বপ্নপুরীতে। তো এই রোডটি ধরে আমাদের যাত্রা স্বপ্নপুরীর উদ্দেশ্যে। স্বপ্নপুরী যাওয়ার পথে আমার চোখে ধরা দিল বিশাল এক মসজিদ। এটা হলো Aftabganj jame mosjid. এর সৌন্দর্য, এর কারুকাজ, এটা আসলে ক্যামেরায় কতটুকু আপনাদেরকে দেখাইতে পারছি জানি না। তো আসলে আজকে মেন উদ্দেশ্য অন্য জায়গায় যাওয়া, স্বপ্নপুরী যাওয়া। এমনিতে আজ বিকাল হয়ে গেছে, এখন বাজে কয়টা? অলরেডি 5:15 বাজে। আমরা যাচ্ছিলাম স্বপ্নপুরী, যাওয়ার পথে মসজিদটা দেখে দাঁড়িয়ে পড়লাম। আসলে আমার চোখে দেখা 60 গম্বুজ মসজিদ তো আমরা দেখেছি বাগেরহাটে, সো সেটা তো পুরাতন একটা ঐতিহ্য। সো এইটা আধুনিক যে মসজিদ, এটা দেখে আসলে খুবই ভালো লাগলো। তো এটা নিয়ে পরবর্তীতে ভিডিও করার ইচ্ছা আছে, দেখি যদি সময় পাই করব।
কোন সামনে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, টাইম তো নেই। আমরা ইতিমধ্যে স্বপ্নপুরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নপুরে সেই দুই পরীর যে মূর্তি সেটি। তো স্বপ্নপুরী গেট হলো এটি। সময় এখন 5টা বেজে 30 মিনিট। আমরা পৌঁছে গেলাম স্বপ্নপুরী। এটা হলো স্বপ্নপুরীর মেন গেট। তো দেখা যাক এখানে আমরা কতক্ষণ থাকি, অলরেডি অনেক বেজে গেছে। তো আমরা এখন টিকিট কেটে প্রবেশ করব। তো দেখা হচ্ছে। তো আমরা এখন টিকিট সংগ্রহ করে নিব। জনপ্রতি 100 টাকা। 3 বছরের ঊর্ধ্বে কি 100 টাকা? আচ্ছা, 3 বছরের উপরে যেসব বাচ্চারা তাদের জন্য জনপ্রতি 100 টাকা করে টিকিট। এটা হলো এন্ট্রি ফি। সো টিকিটটা দেখাও। তো আমরা টিকিটটা সংগ্রহ করে নিলাম। তো অবশেষে সেই স্বপ্নের স্বপ্নপুরী প্রবেশ করলাম। আমরা তিন বন্ধু বলা যায়, কারণ আমরা আসলে তিনজন খুবই, আমার সাথে তো আমার বন্ধু সোহেল আছে এবং এই যে ভাইটিকে আপনারা সকাল থেকে দেখছেন, বন্ধু থেকে স্বাধীন ভাই কম না। ভাইয়ের কারণে আমি সুন্দরভাবে আজকে দিনাজপুরের এই সুন্দর জায়গাগুলি দেখতে পাচ্ছি। তো এখন কথা কম, আমরা দেখতে থাকি স্বপ্নপুরীর স্বপ্ন বোনানো এই সুন্দর স্থাপনাগুলি। স্বপ্নপুরী ঢোকার পথে যে সুন্দরভাবে সাজানো রোডটি, আপনি মায়ায় পড়তে বাধ্য হবেন। এখানে ঢোকার মুখে এত সৌন্দর্য, এত সুন্দরভাবে গাছের যে ডেকোরেশন, সেটা আসলে মন জুড়িয়ে গেল।
চলেন যাই। ঢোকার শুরুতে এই সুন্দর লেকটি, এখানে যেদিকে তাকাই সেদিকেই ডেকোরেশন করা সুন্দর সুন্দর সুন্দর। এই গ্রিলটা দেখুন, এটাকে কি সুন্দর শোভাবর্ধন করা হয়েছে বিভিন্ন রং ফুলের ডিজাইনের মাধ্যমে। তো আমরা স্বপ্নপুরীর ভিতরে ঢুকেই আপনাদেরকে যে চিত্রগুলি দেখাচ্ছি, আমি যেমন আনন্দ পাচ্ছি এবং অনেক মনটা ভরে যাচ্ছে এই চিত্রগুলি দেখে, আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দিকটা দেখতে পাচ্ছি সৌরজগৎ ও নভ থিয়েটার। এরকম অনেক অনেক সেকশন আছে এখানে, আলাদা আলাদা টিকিট করে এখানে আপনারা বিভিন্ন রাইড, বিভিন্ন সেকশনে আনন্দ উপভোগ করতে পারেন। কি এদিকে আপনারা গাড়ি পার্কিং করতে পারেন, তো ডিরেকশন দেওয়াই আছে। আর ওখানে কিন্তু সৌরজগতের পাশাপাশি আইসল্যান্ড, এখানে আসলে সোহেল, এখানে সুন্দর একটি বসার ব্যবস্থা করা আছে জঙ্গলের মধ্যে। মনে হচ্ছে এই স্থাপনাটি সেই আদলে এটি করা, চারিপাশে গাছের সমন্বয় আর মাঝখানে ব্যাঙের ছাতার নিচে এই বসার স্থান।
এখানে ডাক রাইড আছে, অর্থাৎ হাঁস রাইড। এগুলো কিন্তু বড় ছোট সবাই এগুলো টিকিট কেটে রাইড করতে পারে। আমরা শুধুমাত্র আজকে আপনাদেরকে, যেহেতু সময় কম, মোটামুটি এখানে কি কি আছে সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। আমরা কোনো রাইডে হয়তো উঠবো না, বাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি আছে।
তারপরে লাইট জ্বলে এটা। শহীদ মিনার, স্মৃতিসৌধ, বঙ্গবন্ধুর মুরাল।
আলো কমে আসছে তো ভিডিওর কোয়ালিটি। স্বপ্নপুরী প্রধান কার্যালয়ের সামনে বাংলাদেশের যে সবথেকে বড় বড় যে স্থাপনা তারই নিদর্শনা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন শহীদ মিনার, স্মৃতিসৌধ। প্রধান কার্যালয়ের সামনের কারুকাজগুলি দেখুন। এখানে প্রতিটা সেকশন, প্রতিটা প্লেস মানে খুবই নান্দনিক ভাবে সাজানো গোছানো। রংধনু ভালো ভালো লাগে। আমরা এখন চলে আসলাম আদিম যুগের আজব জাদুঘরের সামনে। তো এটার টিকিট মূল্য হলো 30 টাকা। 30 টাকা তো।
আপনি কোথায়? হ্যাঁ, আপনি কোথায়?
এটা হলো বোটিং পয়েন্ট।
হুম হুম হুম।
এখানে আপনারা এই যে নৌকাগুলো পেয়ে যাবেন বোটিং করার জন্য।
ফোন দেন, ফোন দেন।
এখানে অনেকগুলো নৌকা আছে, হাঁসের আকৃতির নৌকা এবং বিভিন্ন ডিজাইনের। এগুলোর কেমন ভাড়া,
এটা 50 টাকা।
কত সময়ের জন্য?
প্যাডেল বোটটা যতক্ষণ ইচ্ছা আনলিমিটেড, আর চার্জার বোটটা এক রাউন্ড, এটা 50 টাকা।
আচ্ছা, এখানে যে বোটগুলো দেখতে পাচ্ছেন সবই 50 টাকা করে টিকিট, এক একজন 50 নাকি?
একদম 50।
আচ্ছা, একজন 50 টাকা করে। প্যাডেল বোটটা হলো যতক্ষণ প্যাডেল আপনি মারতে পারেন ততক্ষণ আপনার জন্য, আর চার্জিং যে বোটটা আছে সেটা আপনার এক রাউন্ড করে 50 টাকা, জন প্রতি 50 টাকা।
হ্যাঁ সুরক্ষিত
এই বোটিং যে লেকের চারপাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে টয় ট্রেন এবং ট্রেন লাইনটি,
ট্রেন মারাচ্ছে আছে তো কমলাপুরি ট্রেন লাইনটা।
ট্রেনের টিকিট জনপ্রতি হলো 40 টাকা করে। বোটিং বোর্ডের এবং ট্রেন লাইনের পাশেই কিন্তু চিড়িয়াখানার অবস্থান। এদিক চলে গেল চিড়িয়াখানা। তো এই যে সম্মুখ ভাগ, এটি হলো চিড়িয়াখানার ডিরেকশন।
সময় স্বল্পতার কারণে আমরা দেখেন না।
আপনারা যখন স্বপ্নপুরীর ভিতরে প্রবেশ করবেন বিভিন্ন সাইনবোর্ডগুলি লক্ষ্য করবেন। এখানে কিন্তু লেখা আছে ফুল ও পাতা যদি ছিঁড়েন তাহলে কিন্তু কর্তৃপক্ষ 500 টাকা জরিমানা করবে আপনাকে। সো অবশ্যই এটা থেকে বিরত থাকবেন, আর কারোর ছবি তোলা থেকে বিরত থাকবেন।
যাবে না, কারো ছবি তোলা যাবে না,
এবং আরও কোন সাইডে কোন বিষয়টা আছে, অর্থাৎ কোন সাইডে কোনটার অবস্থান সেটা কিন্তু লেখা আছে, আপনারা সেভাবে কিন্তু দেখে শুনে আপনারা যাইতে পারবেন। এখানে দেখুন কারুকাজটি, এর ভিতরে কিন্তু প্রবেশ নিষেধ, এটা শুধুমাত্র কারুকাজ, এটা দূর থেকে শুধুমাত্র দেখতে হবে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে ওভার রাইডের ব্যবস্থা আছে, এটা চলে গেছে। আমরা যে বিল্ডিং এর সামনে থেকে আসলাম, বোটিং যেখানে করে সোজা সেখানে চলে গেছে।
ভিতরে যাবেন।
আচ্ছা, এটাও কিন্তু ট্রেন লাইন, এর বাচ্চাদের একটু আনন্দ বাড়িয়ে দেওয়ার জন্য এই ব্যবস্থাপনা। অর্থাৎ ট্রেন আমরা দেখেছি যে বিভিন্ন পাহাড়ের মধ্য দিয়ে প্রবেশ করে, তারই একটা আর কি চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এখানে একটা ডাইনোসরের মূর্তির মধ্য দিয়ে ট্রেন প্রবেশ করে, ডাইনোসরটি দেখতে পাচ্ছেন। বাচ্চাদের আলাদা বাড়তি আকর্ষণের জন্য এই ব্যবস্থাপনা।
কোন পাশে স্বাধীন ভাই?
এদিকে সুইমিং এর ব্যবস্থা আছে, সুইমিং পুলের নির্দেশিকা হলো এদিকে। ওয়াও, বিশাল একটি সাইকেল। সোহেল চালাবি নাকি সাইকেল?
চালানোর দরকার মনে হচ্ছে, চালাই।
তো উঠে পড়, উঠে পড়।
সাইকেল তো টায়ার নেই ভাই। স্বাধীনতা তরুণ।
সুইমিং পুলের টিকিট মূল্য হলো 50 টাকা।
ওনাকে আমি বললাম যে ভাই আমরা এখন চলে যাবো, আমাদেরকে দেরি হয়েছে ভাই, কালকে কাজ করে আমি আসলাম, এবারে থাকলোই না।
না না,
আপনার দুজনে হাতে আসেন না, আপনার ছবি তুললেন।
এটা হলো মেন, এই জায়গা দিয়ে স্বপ্নপুরীর জন্ম। ভিতরে পাহাড়ি ঝর্ণা আছে যার উপর উঠা যায়, জলপরি, মৎস্যকন্যা, বাংলাদেশের মানচিত্র, শুটিং স্পট, বন জঙ্গল সিটি, পশু পাখি মেলা হয়, ছবি তোলার জায়গা, দেখার জায়গা সব আর কি।
কৃত্রিম পশু দুনিয়া টিকিট কাউন্টারটা দেখুন, এবং এই টিকিট হলো জনপ্রতি 50 টাকা।
আরে ওই তো আপনাদের দেখালাম, ওই আপনাকে বললাম যে ওখানে চলে
ব্যাংকের সাথে সোহেল ভাই, ভাই ব্যাংকে আপনার বন্ধু নাকি ভাই?
ব্যাংক দেখা হচ্ছে না, এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে ব্যাংক বুঝতে পারবে, এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে ব্যাংক বুঝতে পারবে।
হ্যাঁ, কি হয়েছে? এই যে ভাই কি অবস্থা, ব্যাংকের গোস্ত খাচ্ছেন নাকি ভাই?
ল্যাংটাকালের বন্ধু।
মেয়ে মানুষ বলছে তো আসলে ড্রাইভার আসবে।
এখানে কিন্তু স্পিড বোটের ব্যবস্থা আছে।
আমরা চলে আসলাম মৎস্য জগতের সামনে। এখানে মৎস্য মামারা খেলা করে, সেটা দেখার জন্য এই জগতে চলে আসে সবাই। এটি হলো মৎস্য জগতের গেট। মৎস্য জগতে টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা। বন্ধুরা, আমি এখন চলে আসলাম এই যে স্বপ্নপুরী স্বপ্নদোষটা, তারই বাংলোর সামনে। এটা কিন্তু স্বপ্নপুরী যে প্রকল্প তারই মধ্যে অবস্থান এটি। তো বাংলোটি দেখুন একবার, এবং এর পিছনের কারুকাজ, ডেকোরেশনগুলি, মানে এখানে আসলে নতুন করে বা নতুন কোনো প্লেস দেখানোর মতন বিষয় না। এখানে প্রতিটা জায়গা, প্রতিটা স্থান মানে আলাদাভাবে সৌন্দর্য। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে মূর্তিটি, কারুকাজ। আর এটি হলো ওনার বাসভবন। আর এখানে কিন্তু এই গেটটি আসলেই সব থেকে ডিফারেন্ট বলা যায় এই গেটটি, কারণ এই যে গেটের যে সৌন্দর্য এটি আসলে একটু ডিফারেন্ট, একটু হলেও ডিফারেন্ট। খুবই দারুণ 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 লাগলো। এখানে আসলে প্রতিটা জায়গায় আসলে অনেক সুন্দর, এটা কোনো ডাউট নাই। এই লেকটা দেখুন, এই লেকের চারিপাশে যে গাছগাছালি, মানে স্বপ্নপুরী এর আগে অনেক পার্কে গিয়েছি, বাট প্রতিটা স্থানকে এমন সুন্দর পরিকল্পনা করে সাজানো গোছানো এবং মানে অন্যরকম একটি বিশাল ব্যাপার, বিশাল বিশাল ব্যাপার। তো এই গেটটা, এই লেকের এই রোডটা দেখুন, ওয়াও, দেখুন কি দারুণ, কি দারুণ। এখানে যে কত প্রজাতির ফুল গাছ আছে, আপনারা না আসলে এখানে আসলে, এখানে তো বিভিন্ন ধরনের রাইড আছে আপনাদেরকে বলেছি, তার পাশাপাশি প্রতিটা রোড যে সুন্দরভাবে ডেকোরেশন করা, কত ধরনের যে এখানে উদ্ভিদ এবং বিশেষ করে নাম না জানা অনেক ধরনের নতুন প্রজাতির ফুলের গাছ আমি এখানে এসে দেখতে পেলাম। এবং এগুলো এত সুন্দরভাবে মালি যে আছে ডেকোরেশন করে রাখছে, অতুলনীয়, অতুলনীয়। এই রোডটা একবার দেখুন, এটা হলো সেই স্বপ্নপুরের ভূতের বাড়ি। তো এর টিকিট মূল্য কত ভূতের বাড়ি? এই দেখুন, একটা ভূত এখানে রয়েছে। তো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে আসছে, মাত্র মাগরিবের আজান দিল। এখন কিন্তু স্বপ্নপুরী অন্যরকম একটি স্বপ্নপুরীতে পরিণত হচ্ছে। তো এখন সন্ধ্যা হয়ে আসছে, এখন কিন্তু বিভিন্ন আলোয় আলোকিত হয়ে স্বপ্নপুরীর অন্যরকম একটি রূপ তৈরি হয় এই রাতের স্বপ্নপুরী। তো কিছুটা নিদর্শন আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন এই মোড়কটা এবং এখানে একটি ঘড়ি, দেখুন কি দারুণ, এখানে কি সুন্দরভাবে এটাকে লাইটিং করে রাখা হয়েছে। ওয়াও, এই মোড়কটাকে কিন্তু দারুণ লাগতেছে লাইটিং করার কারণে। বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন, আমরা কিন্তু শুরু করেছিলাম
এই যে আমার এই ডিরেকশনে গিয়ে,
আমার এই ডিরেকশনে গিয়ে আমরা কিন্তু বামে গিয়ে একবারে বাম দিয়ে ঘুরে তারপরে আপনার এই দিক দিয়ে হয়ে আপনার যে বাগান বাড়ি দেখলেন মালিকানাধীন, সেদিক দিয়ে হয়ে ভূতের বাড়ি হয়ে তারপর এখন এই যে মূল গেটে আমরা এখন রওনা দিচ্ছি আর কি। এখন আমরা বের হয়ে যাব। তো আপনারা আসলে এইভাবে আমার ভিডিওটা আসলে এই ডিরেকশনগুলোতে খেয়াল করলে আপনারা কোথায় কি আছে এটা আপনারা বুঝতে পারবেন খুব সহজে, কোন ডিরেকশনে কোনটা আছে। এটা হলো স্বপ্নপুরী প্রজেক্টের মূল মসজিদ।
মসজিদের সামনে এই নান্দনিক পুকুরটি। তো চলুন এই সন্ধ্যার দিকে এই পুকুরটির নান্দনিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরি। ঢোকার মুহূর্তে দারুণ একটি বসার ব্যবস্থা এখানে। দেখুন পুকুরের মাঝে একটা ঝাড়ুবাতির মতন একটা ডেকোরেশন করা আছে। বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো একটি ব্লগে, নতুন কোনো একটি জায়গায়, নতুন কোনো একটি ভিডিওতে। তো আজকের মতন এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো ভাই আসেন, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দিই। তো ভাই আল্লাহ হাফেজ।